সকাল থেকে রাত পর্যন্ত কাজগুলো যদি শেষই না হতে চায়, এই ধরনের একটু tips অ্যাপ্লাই করুন। প্রথম টিপসটি চলুন দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি নারকেল তেল। যে নারকেল তেল জমে যায় শীতকালে, সেই নারকেল তেল নিয়ে নেবেন। 1 চামচ পরিমাণ নারকেল তেল আমি নিয়ে নিলাম। 1 চামচ নারকেল তেলের সঙ্গে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গ্লিসারিন, সেই সঙ্গে 1 চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দেব। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে ফেটিয়ে নেব, একেবারে ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। কি কাজে আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। শীতকালে অনেক নামি দামি ক্রিম ব্যবহার করার পরেও দেখা যায় হাত পা সাদা সাদা হয়ে যায়, এমনকি ফেটে যায়। তাই কোনো রকম নামি দামি ব্র্যান্ডের ক্রিম না ব্যবহার করে এরকম একটি মিশ্রণ তৈরি করে আপনারা ইউজ করে দেখুন 7 দিন, আপনাদের হাত রুক্ষ শুষ্ক হওয়া থেকে খুব সহজেই মুক্তি পাবেন। এই ধরনের যে চুড়ি আমাদের বাড়িতে থাকে, এখানে আমি সরু সরু চুড়ি নিয়েছি বলে 3টে চুড়িকে একসঙ্গে সেলুটেপের সঙ্গে জয়েন্ট করে মোটা করে নিলাম। কি কাজে আমরা এই চুড়িগুলোকে ব্যবহার করতে পারবো চলুন দেখে নিই। অনেক সময় শাক কাটতে গেলে মুঠো ধরে শাক কাটলে আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা যদি চুড়ির মধ্যে এইভাবে শাকটাকে ঢুকিয়ে নিই, তারপর শাকটা কাটি, তাহলে কিন্তু আমাদের কোনো রকম হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। বারবার হাতের মুঠো থেকে আমাদের শাকটা পড়ে যাওয়ার বা বের হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। আর এইভাবে শাক কাটতেও আমাদের কিন্তু খুবই সুবিধা হবে। সামনের অংশটা কাটা হয়ে গেলে পেছন দিক দিয়ে এইভাবে চুড়িটার দিকে টানতে হবে, তারপর কেটে নিতে হবে। মানে যে কেউ এইভাবে শাক কাটতে পারবে। তাছাড়াও ছুরি ছাড়াও কিন্তু আমরা শাক কাটতে পারি এই ধরনের গ্রেটারের সাহায্যে। দেখুন, অনেক সময় হয় বাড়িতে বড় গার্জেন থাকে না, ছোটরা কেউ থাকলে রান্নাবাড়ি করলে হাত কেটে যায় ছুরি দিয়ে কাটলে। তাই এই ধরনের একটি গ্রেটার নিয়ে নেবেন। গ্রেটারের সাহায্যেও দেখুন খুব সহজেই শাক কাটতে পারবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, লাউ বা এই ধরনের সবজিগুলো যখন আমরা ছুরি দিয়ে বা বটি দিয়ে কাটি, অনেক সময় কাটতে গেলে পিসগুলো সমান হয় না, কোনোটা ছোট হচ্ছে না হয় কোনোটা বড় হচ্ছে। সেক্ষেত্রে আপনারা একটি কাজ করতে পারেন, ছুরি বটি কাঁচি কিচ্ছু লাগবে না, খুব কম সময়ের মধ্যেই সবজিটা কেটে নিতে পারবেন এই ধরনের গ্রেটারের সাহায্যে। গ্রেটারের যে বড় জায়গাটা আছে, বড় জায়গাটায় আপনারা লাউ, চাল কুমড়ো, পেঁপে এইভাবে একটু ঘষে নিন। দেখবেন একেবারে সরু সরু পিস পিস হয়ে কাটা হবে, এমনকি কাটতেও সময় কম লাগবে। আর এইভাবে কাটলে আপনাদের কিন্তু হাত কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনাই থাকবে না। ভালো লাগলে টিপসটি ট্রাই করে দেখতে পারেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এখানে আমি একটি চামচের মধ্যে সামান্য পরিমাণ বোরোলিন নিয়ে নিয়েছি। বোরোলিনটাকে হালকা করে আমি একটু গরম করে নিচ্ছি। এবার এই বোরোলিনটাকে আমি কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই।
অনেক সময় আমাদের অনেকেরই না নখকুনির সমস্যা দেখা দেয়, আর নখকুনি হলে প্রচণ্ড যন্ত্রণা করতে থাকে। সেক্ষেত্রে আপনারা যদি এইভাবে গরম করে বোরোলিন যেখানে নখকুনি হয়েছে সেই জায়গায় এইভাবে লাগান, তাহলে নখকুনি 1 থেকে 2 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে, যন্ত্রণা ব্যথা থাকলে সেটাও কিন্তু কমবে। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। আমি আবারও নিয়ে নিয়েছি চুড়ি। এখানে আমি 3টে চুড়ি নিয়েছি, আপনারা 3-4টে বা তার বেশিও নিতে পারেন। সেলুটেপের সাহায্যে এইভাবে চুড়িগুলোকে একটার সঙ্গে একটা চুড়ি আমরা আটকে নেব। দেখুন এইভাবে আমাদের আটকাতে হবে। এইভাবে পরপর আমি 3টে চুড়ি সেলুটেপের সাহায্যে আটকে নিলাম। তারপর এই চুড়িগুলোকে আমরা যেখানে আমাদের বাড়িতে হ্যাং করার জায়গা আছে সেই জায়গাতে এইভাবে হ্যাং করে রাখবো। কি কাজে ব্যবহার করব? আমাদের বাড়িতে যে চুলের ক্লিপগুলো অনেক সময় এখানে সেখানে রেখে দিই, যখন দরকার তখন খুঁজে পাই না হাতের কাছে, তাই এইভাবে হ্যাং করে রাখলে হারাবে না, প্রয়োজনে পেয়ে যাব সহজে। এই ধরনের যে জুতোগুলো থাকে অনেক সময় কি হয়, জুতোগুলো হয়তো বাচ্চারা পরে যাবে, তখন দেখা যাচ্ছে জুতোটা নোংরা হয়েছে, আমরা ধুতে ভুলে গেছি, তখন তো আর জল দিয়ে ধোয়া সম্ভব নয়, স্কুলে যেতে পারবে না। তাই যাতে নোংরাটা বোঝা না যায় বা নোংরাটা যাতে উঠে যায়, আলগা নোংরা, সামান্য পাউডার দিয়ে টুথব্রাশের সাহায্যে একটু ঘষে নিন, দেখবেন নোংরাটা অনেকটা উঠেও গেছে, এমনকি নোংরাটা বোঝাও যাবে না। সাদা জুতোর ক্ষেত্রে কিন্তু এই টিপসটা প্রযোজ্য। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। আমরা যেই ধরনের ঘর ঝাড় দেওয়া ঝাড়ু দিয়ে প্রত্যেক দিন ঘর ঝাড় দিয়ে থাকি, অনেক সময় না ঘরের মধ্যে চুল আশ্রয়, সেই চুলগুলো চিরুনির মধ্যে আটকে যায়। তাই আপনারা একটি ব্রাশের সাহায্যে এইভাবে সপ্তাহে একদিন বা 15 দিনে একদিন চিরুনিটা পরিষ্কার করুন। যদি কোনো চুল থাকে খুব সহজেই চুল, সুতো, নোংরা বের হয়ে যাবে। আর এতে দেখুন কত পরিমাণে চুল ছিল আমার ফুল ঝাড়ুটায়, দেখতে পাচ্ছেন, সেটা খুব সহজে বের হয়ে গেল। ফুল ঝাড়ুটা আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন, সহজে কিন্তু ফুল ঝাড়ুটা আপনাদের নষ্ট হবে না। তাই ভালো লাগলে এই ছোট্ট টিপসটি ট্রাই করে দেখতে পারেন। পরবর্তী tips চলুন দেখে নিই। পুরনো একটি মোজা হাতের মধ্যে আমি এইভাবে পরে নিয়েছি। মোজাটাকে আমি কি করব, হালকা করে জল দিয়ে এইভাবে ভিজিয়ে নেব। তারপর আমাদের বাড়িতে যে বাথরুমে বা বেসিনে আয়না থাকে না, ছোপ ছোপ দাগ হয়ে যায়, যেটা দেখতে ভীষণ বাজে লাগে। এইভাবে সামান্য পরিমাণ টুথপেস্ট আর পুরনো ব্রাশ দিয়ে যদি না পরিষ্কার করে একটি মোজা নিয়ে নিই, তাহলে মোজার সাহায্যে পরিষ্কার করলে আয়নাতে কোনো রকম দাগ ছোপ পড়বে না বন্ধুরা। আর এইভাবে মোজা দিয়ে পরিষ্কার করলে খুব সুন্দর আয়নাটা আমাদের পরিষ্কারও হবে, আর অনেক দিন কিন্তু আয়নাটা আমরা ব্যবহার করতে পারবো, সহজে নষ্ট হবে না। ভালো লেগে থাকলে ছোট্ট টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই করবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের রিমোটগুলো থাকে বন্ধুরা, অনেক সময় রিমোটের ব্যাটারিটা শেষ হয়ে যায়, ব্যাটারিটা খুলতে গেলে নখ দিয়ে টানাটানি করতে লাগে, সহজে খোলা যায় না। একটি সেফটি পিন নিয়ে নিন, সেফটি পিনের সাহায্যে আপনারা খুব দ্রুতই এইভাবে যে ব্যাটারি খোলা যাচ্ছে না খুলে ফেলতে পারবেন। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন।